Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছো আর সুস্থ আছো। আমি একটু মোটামুটি আছি। আজকে অনেক দিন পর ক্যামেরার সামনে এত সেজেগুজে এলাম। তোমরা হয়তো ভাবছো কেন এত সেজেগুজে এসেছি, তাহলে তোমাদের বলি, আজকে ঈদ, সেই উপলক্ষে আমার যেসব বন্ধুরা জাপানে থাকে তারা তাদের বাড়িতে ঈদ সেলিব্রেট করবে, আমাদের দুজনকে ইনভাইট করেছে। আর আমার সাজতে একটু টাইম লাগে বলে হাজবেন্ড আসার আগেই আমি রেডি হয়ে নিয়েছি। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তাহলে আজকের লুকটাতে আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তোমাদের সাথে আজকের ভিডিওতে আমার ফুল লুকটা অবশ্যই শেয়ার করব। আমরা বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। শুধু আজকে আমরা দুজন যাচ্ছি না, আমাদের সাথে আমাদের আরেকটা বান্ধবী সুদেষ্ণা, ওকেও আজকে ইনভাইট করেছে আজকের ঈদের পার্টিতে যাওয়ার জন্য। প্রথমেই বাড়ি থেকে বেরিয়ে বাড়ির কাছাকাছি যে শপিং মলটা সেখানেই এলাম কিছু কেনাকাটি করার জন্য। আজকে ঈদের পার্টিতে দুজন ফ্রেন্ডের বাড়িতেই আমাদের ইনভিটেশন আছে, সেই জন্য ওদের দুজনের জন্যই একসাথে এখান থেকেই ফলটা নিয়ে নিলাম। আমরা নিয়েছি অল্প কিছু কিউই, আনারস, আঙুর, স্ট্রবেরি আর ছোট বাচ্চা দুটোর জন্য চকলেট। ওদের বাড়ি থেকেই অনেকটাই দূরে একটা পার্কের মধ্যে আমাদের গাড়িটা পার্কিং করে আমরা এবার এগোচ্ছি ওদের বাড়ি যাওয়ার জন্য। ওদের বাড়ির কাছাকাছি কোনো পার্কিং প্লেস নেই, তাই অনেকটা দূরেই বাধ্য হয়ে গাড়িটা রাখতে হয়েছে। আর আমার ফ্রেন্ডের খুব ইচ্ছা ছিল আজকের ঈদের দিনে আমি যেন এরকমভাবেই সালোয়ার আর আমার হাজব্যান্ড যেন কুর্তা পরেই যায়, সেজন্যই দুজন মিলে এত সুন্দর করে রেডি হয়ে নিয়ে আজকের পার্টি অ্যাটেন্ড করার জন্য আমরা যাচ্ছি। সাথে জ্যাকেট নিয়েছিলাম, কিন্তু জ্যাকেট পরলে সালোয়ারটা অতটা দেখতে সুন্দর লাগবে না, তাই জ্যাকেটটা গাড়িতে রেখেই আমরা রওনা দিলাম। আজকে বাইরে প্রচুর ঠান্ডা ছিল, প্রচুর বাতাস দিচ্ছিল, প্রচুর শীতও করছিল আমার, তবুও স্টাইল দেখানোর জন্য তো জ্যাকেট না পরেই যেতে হবে। পার্ক থেকে ওদের বাড়িটা খুব একটা দূরে ছিল না, কিছুটা দূর যাওয়ার পরই আমরা ওদের বাড়ির কাছাকাছি পৌঁছে গেলাম। গিয়ে দেখলাম অনেক লোক এসেছে। আজকে টোটাল নাকি চব্বিশ জনের ইনভিটেশন ছিল ওদের বাড়িতেই।
অ্যাকচুয়ালি ঈদের পার্টি কেমন হয়, ঈদে কি কি হয়, সেই সব কিছু আমার আগে থেকে ধারণা ছিল না, কেননা এই প্রথমবার আমি কোনো ফ্রেন্ডের বাড়িতে ঈদের পার্টি অ্যাটেন্ড করতে এসেছি। টেবিলের উপর অনেক খাবার সাজানো ছিল, কি কি ছিল চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এদিকে ছিল কাজু বাদাম কিশমিশ দেওয়া লাচ্ছা সিমাই, লাড্ডু ছিল, আর তার সাথে ছিল এদিকে ঘুগনি, দই বড়া, আর এক ধরনের সেমাইও ছিল। অনেক কিছু আজকে রান্নাবান্না করেছে ও দুপুর থেকে আমাদের সকলের জন্য। সবাই চলে আসার পর একসাথে অনেকক্ষণ গল্পগুজব করার পর তারপরে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। প্রত্যেকে প্রত্যেকের পছন্দ মতো টেবিলে যে খাবারগুলো রাখা ছিল সেখান থেকে প্লেটে করে খাবার নিয়ে যে যার খাচ্ছে। প্রত্যেকটা খাবারের টেস্টই খুব সুন্দর ছিল, খুব সুন্দর রান্না করেছে ও। Thank you so much Zainab এত সুন্দর খাবারগুলো খাওয়ানোর জন্য। ওখানে সবাই মিলে অনেকক্ষণ থাকলাম, তারপরে সবাই মিলে একটা গ্রুপ ফটো নিলাম। গ্রুপ ফটোটা চলো তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করি। তারপর ওখান থেকে রওনা দিলাম রাত সাড়ে নটার দিকে আরেকটা ফ্রেন্ডের বাড়িতে। আমি যখন বিকেলবেলা এসেছিলাম তখনও ঠান্ডা ছিল, তখন অবশ্য জ্যাকেট পরিনি। এখন যেহেতু অনেকটাই রাত বেড়ে গেছে তাই প্রচুর ঠান্ডা লাগছিল, তাই আমি জ্যাকেটটা পরেই নিলাম ফাইনালি। ওদের বাড়িতে এসে আমি খুব টায়ার্ড হয়ে গেছিলাম, তাই একটু আমি রেস্ট নিচ্ছিলাম, আর বাকিরা ওইদিকে তাস খেলছিল। তারপরে এক দেড় ঘন্টা পরে রাতের ডিনার চলে এলো। আজকে রাতের ডিনারে শামিম বানিয়েছিল লাল লাল মটনের ঝোল, ডাল, ভাত। আজকের ব্লগটা এখানের মতোই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা শেয়ার করবে। তোমরা সকলেই ভালো থেকো। Bye bye.